আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি নতুন একটা ওয়ালটন ফ্রিজের ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে কাউসার ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পর চলে আসলাম আপনার কাছে, যেহেতু মানে বছরের শেষ প্রায়, মানে এই সময় যারা ফ্রিজ কিনবে ভাবতেছে বা জানুয়ারির এক দুই তিন চার পাঁচ ছয় তারিখ পর্যন্ত যারা ফ্রিজ কিনবে, তো তাদের জন্য কিন্তু আজকের একটা ভিডিও, মানে আমি চাইতেছি যে আপনি এরকম একটা প্রাইস দিবেন যাতে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস হয় ভাই।
হ্যাঁ ভাই, হচ্ছে দুই হাজার সামনে তো দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশে সবচেয়ে একবার ফ্রিলি, হ্যাঁ, যেটা হচ্ছে একবার কমের ভিতরে প্রাইস দিব ওয়ালটনের, একবার সেরা প্রাইস দিব আপনাদের দুই হাজার পঁচিশে।
পঁচিশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, চলেন তাহলে শুরু করে। আর প্রথমে অ্যাড্রেসটা দিয়ে শুরু করেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ থেকে Dhalpur যাওয়া যে রোডটা, ওটার মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই সাফওয়ান ইলেকট্রনিক্স। আর কেউ যদি ঢাকার বাইরের থেকে আসতে চান, কষ্ট করে আপনার সায়দাবাদ আসেন, সায়দাবাদ এসে একটা ফোন দেন, আমার লোক গিয়ে আপনাকে নিজ দায়িত্বে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে আসতে চায় না, দেখা গেছে যে বাসায় কি হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে কিনা?
ভাই হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে, আপনার কুরিয়ারে কুরিয়ারে এক হাজার টাকা হচ্ছে আপনি বুকিং দিলে আপনি প্রোডাক্ট পাঠিয়ে দিই। আবার হচ্ছে অনেকে আছে যে আসতে চাচ্ছেন না, আপনি পিক আপও করে নিতে পারবেন, নিজের পিক আপ আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনার সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা ভাই চলেন তাহলে শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করবো হচ্ছে ছোট থেকে, যেটা হচ্ছে আপনার one D four G D H model. এটা হচ্ছে একশো সাতান্ন লিটার বাই একশো চৌচল্লিশ লিটার।
ওকে, খুবই চমৎকার।
এটা হচ্ছে সেফটি, এটা যদি সেফটিতে কনভার্ট করি, এটা সেফটিতে কনভার্ট করলে আসবে নয় সেফটি।
আচ্ছা নয় সেফটি, ওকে ফর্টি সিক্সটি, ওকে
হ্যাঁ, আর এটা হচ্ছে ফোর্টি সিক্সটি, যারা নিউলি ম্যারিড, যারা নতুন বিবাহিত তাদের জন্য হচ্ছে এটা। তো এটার মূল এমআরপি হচ্ছে তিরিশ হাজার তিনশো নব্বই টাকা।
খুবই সুন্দর। তিরিশ হাজার তিনশো টাকা, তিরিশ হাজার তিনশো নব্বই টাকা,
হ্যাঁ নব্বই টাকা, যেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে চব্বিশ হাজার একশো টাকা, একশো টাকা।
মাত্র চব্বিশ হাজার একশো টাকা হলে দেখেন খুবই সুন্দর কিন্তু ডোরের একটা শেপ দিছে, মানে ছোটোর মধ্যে লুকিংটা কিন্তু একদম জোস।
হ্যাঁ অনেক সহজ। হ্যাঁ, এখন পার্সেন্টেজটা বলি, আপনার হচ্ছে রেগুলার মডেল যেগুলো, ওগুলোতে পাবেন হচ্ছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট।
আচ্ছা
আর ডিজিটাল ডিসপ্লে টাচ প্যানেল যেটা বলি আমরা, ওটাতে পাবেন সর্বোচ্চ আঠারো পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে ভাই,
পরে দেখাবো ওইটারে আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার one D four G D E L model. আর ভাই এটা কালারটা দেখেন কতটা প্রিমিয়াম আর কতটা সুন্দর।
বাহ জোস ভাই, একদমই মানে অসাধারণ। ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটা কালার দিছে,
হ্যাঁ এটা, আর এটা ভিতর সাইডটা যদি দেখেন, দেখেন কতটা প্রিমিয়াম।
বাহ জোস। কিন্তু ভিতরে কিন্তু মোটামুটি অনেক জায়গা আছে ছোটোর মধ্যে, মানে একটা মানে সংসার একটা ফ্রিজ মানে লাগে তাদের জন্য নিতে পারবে।
হ্যাঁ, ছোটোর ভিতরে কিউট ফ্রিজ। হ্যাঁ, তো এটার মূল এমআরপি হচ্ছে আপনার উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, যেটা আফটার ডিসকাউন্টে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট আসবে হচ্ছে আপনার তেইশ হাজার নশো টাকা, নয়শো টাকা।
আচ্ছা তেইশ হাজার নয়শো টাকা পড়বে।
পরে দেখাবো হচ্ছে আরেকটু বড়, যেটা যারা হচ্ছে একটু দশ সেফটি বা একটু বড় সাইজ চায় তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে one F three G D H model. এটা হচ্ছে একশো সাতান্ন একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, আর একশো তেষট্টি লিটার।
আচ্ছা দেখেন একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি, এটা কিন্তু এই উপরে গ্লাস আছে, update model
হ্যাঁ, আর দুই হাজার চব্বিশের বা পঁচিশের সবচেয়ে আপডেট মডেলগুলো এগুলো, যেটা হচ্ছে গ্লাস পাবেন।
model right right
আর সবচেয়ে মজার জিনিস এটা হচ্ছে ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি না, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর ফিফটি ফিফটি একটা মডেল।
হ্যাঁ, নিচে নর্মাল।
আচ্ছা ঠিক আছে।
এটা মূল এমআরপি হচ্ছে তিরিশ হাজার তিনশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আপনার ছাব্বিশ হাজার নশো এরকম কি সামথিং আসবে।
আচ্ছা
হ্যাঁ, তো এরপর দেখাবো হচ্ছে এটার আরেকটা মডেল, যেটা হচ্ছে one F three G D E L model.
আচ্ছা ঠিক আছে, এরপর ভাই?
এটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, ফিফটি ফিফটি।
ওকে, দেখেন মোটামুটি কিন্তু অনেক বড় এটা।
হ্যাঁ, তো এটার মূল এমআরপি হচ্ছে তিরিশ হাজার দুশো নব্বই টাকা, যেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে আসবে ছাব্বিশ হাজার চারশো টাকা কি পাঁচশো টাকার মতো,
হ্যাঁ আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল। আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার চারশো থেকে পাঁচশোর মধ্যে আসবে।
পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর ভাই?
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে কিউট ফ্রিজ বা হচ্ছে আপনার একের ভিতরে দশ।
একের ভিতরে দশ যেমন।
যেমন হচ্ছে এটা ফার্স্ট অফ অল হচ্ছে ফিফটি ফিফটি, তারপর দ্বিতীয় হচ্ছে এটা ডিপে লাইট পাবেন, নর্মালে লাইট পাবেন, সাথে আর্টিকুলিং পাচ্ছেন।
আচ্ছা ওকে, আচ্ছা আর্টিকুলিং সিস্টেম রয়েছে, খুবই চমৎকার,
হ্যাঁ, তো সেই জন্য এটাকে, আর এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ, সেজন্য এটা সব।
মানে সবাই চায় আর কি না?
হ্যাঁ, তো এটা মূল এমআরপি, এটা সেফটি লিটারটা যদি বলি, এটা লিটারটা হচ্ছে দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তো এটা মূল এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিলে তিরিশ হাজার নশো এরকম আসে,
আচ্ছা ঠিক আছে, মানে প্রায় আপনার হচ্ছে আট হাজার নয় হাজার থেকে ডিসকাউন্ট পাবে।
আট থেকে নয় হাজার টাকা ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা ফ্রিজে। তো এরপর দেখাবো হচ্ছে আটটু বড়, যেটা হচ্ছে চোদ্দো সেফটি, এটা হচ্ছে two E zero G D E H model, এটা হচ্ছে আড়াইশো লিটার বা দুশো চৌচল্লিশ লিটার, আর এটাও ফিফটি ফিফটি।
আচ্ছা, এরপর ভাই? ওকে, আচ্ছা
আর হ্যাঁ, উপরে ডিপ আর নিচে নর্মাল।
বাহ, উপরে হচ্ছে ডিপ, দেখি ভাই ভাই হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর এটা তো আর্টিকুলিং পাবেন,
ওয়াও, আর্টিকুলিং সিস্টেম রয়েছে, আর উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই চমৎকার। এবং এটার ডোরের যেই ডিজাইনটা এটা কিন্তু খুবই সুন্দর।
ওটা আরো সুন্দর।
হ্যাঁ, একদম দু হাজার পঁচিশের লেটেস্ট একটা মডেল, আবার কালারটাও কিন্তু খুবই জোস।
হ্যাঁ, তো এটার মূল এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, যেটা আপনার ওয়ান টোয়েন্টি ওয়ান পার্সেন্ট discount দিলে আসবে হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস তাহলে ভাই কত হইব? তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে ভাই, এরপর?
তো এর সাথে আমি একটা জিনিস বলি, যে কোনো আপনি ফ্রিজ আমি পাইকারি দামে দিচ্ছি আপনাদের, অবশ্যই যার থেকে প্রোডাক্ট কিনবেন, আমার থেকে কিন বা ঢাকার বাইরে থেকে যে কারো কাছ থেকে কিনুন, অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন করে নেবেন।
হ্যাঁ
কারণ অনলাইন রেজিস্ট্রেশনটা করলে হচ্ছে কি, আপনি প্রোডাক্টটা এ গ্রেডের প্রোডাক্ট কিনা তা জানতে পারছেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
সাপোজ that কোনো সময় যদি আপনার ওয়ারেন্টি কার্ডটা হারায় গেল, তো আপনি যেই নাম্বার ফোন নাম্বারে রেজিস্ট্রেশনটা করবেন, ওই নাম্বারটা দিয়ে আপনি সার্ভিস নিতে পারবেন।
মানে ওয়ারেন্টি কার্ড ছাড়াও আপনি সার্ভিসটা পাবেন যদি আপনি রেজিস্ট্রেশন করে থাকেন।
হ্যাঁ, সার্ভিসটা পাবেন। হ্যাঁ অবশ্যই।
এই কারণে বায়া কিন্তু আপনাদের সবাইকে মানে একটা ওয়ার্নিং ধরতে পারেন যে আপনি যেখান থেকেই নেন রেজিস্ট্রেশন করে নেবেন।
হ্যাঁ, আর হ্যাঁ, আর কোম্পানির নির্দেশনা বলেও দিছে যে আপনার ওয়ারেন্টি কার্ড যদি থাকে মাস্ট বি, যদি অনলাইন রেজিস্ট্রেশন করা না থাকে তখন ওয়ারেন্টি কার্ড দিয়েও কোম্পানি দু হাজার পঁচিশ সাইজে সার্ভিস দেবে না, এটা এখন বাধ্যতামূলক করে দিছে।
রাইট, আচ্ছা ঠিক আছে, এরপর ভাই?
তো এরপর দেখাবো হচ্ছে আপনার নন ফ্রস্ট গ্লোবাল ফ্রিজ।
ওকে, গ্লোবাল ফ্রিজ।
তো এটার মডেলটা হচ্ছে আপনার two F one G E G E H E. তো এটা হচ্ছে আপনার দুইশো একষট্টি লিটার বা দুইশো একুশ লিটার, দুশো একুশ লিটার।
আচ্ছা, দুশো একষট্টি বাই দুশো একুশ, খুবই চমৎকার একটা কালার।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ফোর্টি সিক্সটি ইনভার্টার।
আচ্ছা, ফর্টি সিক্সটি, দেখেন কত বড় একটা, মানে নর্মাল সাইডটা খুবই বড়, আর এটা হচ্ছে ডিপ সাইডটাও মোটামুটি মানে জায়গা আছে।
নন ফ্রস্টে ডিপটা ছোট, এটা সবাই জানে,
আপনার হচ্ছে নন ফ্রস্টেড ডিপ একটু ছোট থাকে, আর এটার মধ্যে কোনো রকম আপনার বরফ বরফ জমবে না, এটার মানে চুল পরিমাণ বরফও জমবে না, কিন্তু আপনার খাবার।
জমবে না। এটা হচ্ছে ডাইরেক্ট আপনাকে আমি বলি, এসির মতন যে কুলিংটা দেয় না বাতাসটা, সেরকম এরকম বাতাস দেবে, কিন্তু আপনার ভিতরে খাবারগুলা ঠান্ডা হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠান্ডা হবে, রাইট। আচ্ছা,
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে ভাই, এরপর?
এরপর দেখাবো হচ্ছে আপনার পনেরো সেফটি, যেটা হচ্ছে আপনার এটা হচ্ছে সর্বনিম্ন ইনভার্টার।
আচ্ছা, সর্বনিম্ন ইনভার্টার
হ্যাঁ, সেমি ফ্রস্টের ভিতরে সর্বনিম্ন ইনভার্টার। এটার পর নিচে ইনভার্টার হয় না, এটার উপর থেকে ইনভার্টার শুরু হয়।
শুরু হয়। আচ্ছা ঠিক আছে,
তো এটা মডেলটা হচ্ছে two H two model, two H two gdel model, এটাও সেম ফিফটি ফিফটি।
ওকে।
তো ইনভার্টার। আর হচ্ছে দেখেন ভাই ভিতরে ডিপনেসটা দেখেন
অনেক গভীরতা আছে দেখেন, মানে অনেক বড় জায়গা।
কতটা হিউজ জায়গা, আর উপরে তো টেম্পার গ্লাস পাচ্ছেন।
আর উপরে টেম্পার গ্লাস দেওয়াতে আবার ঠান্ডাটা অনেক বেশি দূরে রাখবে।
হ্যাঁ, আবার এই বক্সটা দেখেন, ভেজিটেবল বক্সটা কত উঁচা আর কত ডিজাইন, আর সাইডের ক্যাবিনেট গুলো অনেক সুন্দর।
রাইট, অনেক সুন্দর। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ভাই। এটার প্রাইস কত রাখবেন?
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হাজার দুশো নব্বই টাকা, যেটা আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার নশো টাকার মতন।
দুইশো নব্বই টাকা। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকার মতো প্রায় আসবে, প্রায় দশ হাজার টাকার মতোই ডিসকাউন্ট।
এরপরে দেখাবো হচ্ছে আপনার কিউব ফ্রিজ, কালারটা দেখেন কতটা সুন্দর।
বাহ ভাই, জোস কিন্তু দেখেন কালারটা একদমই মাখন একটা কালার, দেখেন অনেক জোস। ঠিক আছে।
আর ভাই আমার কাছে হচ্ছে পাবেন না হচ্ছে, আমি বলি আমার কাছে ওর কোনো মডেল পাবেন না, দুই হাজার চব্বিশের যত লেটেস্ট মডেল আছে ওইগুলো আমার কাছে পাওয়া যাবেন।
আচ্ছা,
আর হচ্ছে আপনি কেউ যদি আইসা দেখাতে পারেন দুই হাজার তেইশের কোনো মডেল আছে, আপনার এক লক্ষ টাকা পুরস্কার দেবো।
কি বলেন ভাই, দুই হাজার তেইশের মডেলও থাকবো না?
আর লগে যদি ব্রিগেড না না দুই হাজার তেইশের কোনো মডেলই নেই, দুই হাজার চব্বিশের সব লেটেস্ট।
আচ্ছা, মানে সব লেটেস্ট।
আর যদি কেউ ব্রিগেড প্রমাণ করতে পারে সাথে আরো এক লাখ টাকা পুরস্কার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। দেখেন একটা কালারটা কিন্তু মারাত্মক একটা কালার, আর ডোরের ডিজাইনটাও খুবই সুন্দর।
তো হিউজ সুন্দর, আর এটার সাইডের গেটের শেপটাও সুন্দর। তো এটা মডেলটা হচ্ছে two N five G D E L model. এটা হচ্ছে আপনার তিনশো ষোলো লিটার বা দুইশো পঁচানব্বই লিটার,
আচ্ছা, তিনশো ষোলো বাই দুইশো পঁচানব্বই।
পঁচানব্বই লিটার।
আচ্ছা দেখেন,
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার forty five to fifty five, উপরে পঁয়তাল্লিশ নিচে পঞ্চান্ন।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ। ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই?
তো তো এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিলে সাতত্রিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
সাতত্রিশ হাজার দুইশো টাকা পড়বে। আচ্ছা, এরপর ভাই?
তো এরপর দেখাবো হচ্ছে আপনার আরো বড়, যেটা হচ্ছে উনিশ সেফটি বলি। আর এটা ভাই দেখেন কত সুন্দর ডায়মন্ড শেডের কালার,
রাইট, এখানে কিন্তু যে দেখেন মানে প্রত্যেকটা কালারেই একটু ডায়মন্ডের একটা চিহ্ন আছে।
মধ্যে ডায়মন্ড শেডটা আছে, হ্যাঁ সে বলে।
আচ্ছা, এই কারণেই ডায়মন্ড শেপ বলে।
এটা মডেলটা হচ্ছে আপনার three B zero gdel model. এটা হচ্ছে তিনশো আট একচল্লিশ বাই তিনশো বিশ লিটার। এটাও সেম আপনার forty five to fifty five.
আচ্ছা দেখেন,
আর ভিতর সাইডটা যদি দেখাই দেখেন কতটা হিউজ জায়গা,
ওয়াও ভাই, ভিতরে কিন্তু হিউজ জায়গা আছে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই চমৎকার।
হচ্ছে নর্মাল সাইড। আর আর সবচেয়ে মজার জিনিস এটা হচ্ছে সাইডের ক্যাবিনেট গুলো দেখেন আলাদা আলাদা কত সুন্দর থাক করা আছে।
রাইট, আচ্ছা এটা প্রাইস কত পড়বে ভাই?
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার উনচল্লিশ হাজার সামথিং আসে, চারশো কি পাঁচশো টাকা আসে সামথিং।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এরপর ভাই?
এরপর দেখাবো হচ্ছে আপনার কিউট ফ্রিজ। হ্যাঁ দেখেন কিউট ফ্রিজ বলার কারণটা হচ্ছে কালারটা দেখেন কতটা সুন্দর।
ওকে, কিউট ফ্রিজ, রাইট, খুবই চমৎকার। আচ্ছা, খুবই সুন্দর।
আর এটা হচ্ছে আপনার এগারো সেফটি, যেটা মডেলটা হচ্ছে আপনার Two A three gdel model, দুশো তেরো লিটার বাই একশো ছিয়াত্তর লিটার, ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি, মানে মোটামুটি মিডিয়াম সাইজের মধ্যে, মানে যারা চাচ্ছেন ফিফটি ফিফটি, এই যে দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, আবার সাইডে আপনি পকেট পাচ্ছেন, ছোটোর ভিতরে পকেট পাচ্ছেন, যেটা সচরাচর কোনো ফ্রিজে থাকে না ছোটোর ভিতরে।
হ্যাঁ ডিপে ডিপে। আচ্ছা ওকে,
আর এটা মূল এমআরপি হচ্ছে আপনার ছত্রিশ হাজার নব্বই টাকা, যেটা আপনার টোয়েন্টি ওয়ান পার্সেন্ট দিলে উনত্রিশ হাজার দুশো কি একশো টাকা আসে।
আচ্ছা ঠিক আছে। এরপর ভাই?
তো এরপর দেখাবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, যেগুলো টাচ প্যানেল, যারা সবাই আগ্রহ করে বসে থাকে। আগে বলেছি এটাতে কিন্তু টোয়েন্টি ওয়ান পার্সেন্ট পাবেন না, এটাতে পাবেন সর্বোচ্চ হচ্ছে আঠারো পার্সেন্ট।
আচ্ছা
হ্যাঁ, তো এটারই এই সেম ডিজিটাল ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার two A three gdel S C model, দুশো তেরো লিটার বাই একশো ছিয়াত্তর লিটার, ফিফটি ফিফটি।
আঠারো পার্সেন্ট। আচ্ছা
আর এটা ডিজিটাল ডিসপ্লে সিস্টেমটা হচ্ছে এখান থেকে আপনার সেট লেভেল আছে, সুপার কুল আছে, চাইলে আপনি লক করে রাখতে পারবেন।
মানে উপরে, হ্যাঁ।
তারপর ম্যাক্স আছে, ইকো আছে, যেটা আপনার খাবার ফ্রেশনেস বজায় রাখবে। আর এটা ভিতর সাইডটাতে যদি দেখে দেখেন কতটা সুন্দর,
ওয়াও ভাই, ভিতরে কিন্তু হিউজ সুন্দর একটা মানে ইয়ে আছে, আর জায়গা আছে। আর এখানে কিন্তু ডিপো মোটামুটি অনেক বড় জায়গা আছে।
এটা হিউজ জায়গা পাবেন। হ্যাঁ, তো এটার মূল এমআরপি হচ্ছে আপনার সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা, যেটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে একত্রিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই? একত্রিশ হাজার দুশো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে।
তো এরপরে দেখাবো হচ্ছে এটার একটু বড়, যেটা হচ্ছে আপনার two B three gdel S C model, যেটা হচ্ছে দুশো দুশো তেইশ বাই দুশো উনিশ লিটার, ফিফটি ফিফটি।
হুম ওকে।
আর এটার ভিতরে সাইডটা যদি দেখাই, দেখেন একে বলে একের ভিতরে দশ, কারণ হচ্ছে ডিপে লাইট পাচ্ছেন, নর্মাল লাইট পাচ্ছেন, আর্টিকুলিং পাচ্ছেন, আপনার ডিপে ডিপে আবার ই পাচ্ছেন আপনি টেম্পার গ্লাস, নিচে টেম্পার গ্লাস, আপনার ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন, সাথে আবার ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন, হিউজ ইউনিক।
আচ্ছা ওয়াও ভাই, জোস। টাচ সিস্টেম রয়েছে, মানে টেম্পার গ্লাস। আচ্ছা আচ্ছা, বাহ জোস, জোটের ডিজাইনটাও ইউনিক।
হ্যাঁ,
আচ্ছা খুবই সুন্দর। এটা প্রাইস কত পড়বে ভাই?
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, যেটা হচ্ছে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে তেত্রিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
তেত্রিশ হাজার দুশো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে। এরপর ভাই?
তো এরপরে দেখাবো হচ্ছে আপনার সবচেয়ে বড় ফ্রিজ ওয়ালটনে, যেটা হচ্ছে আপনার three F five gdel model.
ওকে,
এটা হচ্ছে আপনার সিক্স ফোরটি সিক্সটি, তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার।
ফর্টি সিক্সটি। আচ্ছা দেখেন বি বিশাল বড় ভাই, বিশাল বড়।
দেখেন কত বড়।
এ ভাই এটা কি মানে ফ্রিজ দিবেন নাকি?
না ভাই, এটা কোম্পানির থেকে দিচ্ছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
তো এ দেখেন ভাই কতটা সুন্দর। হ্যাঁ, আপনার ট্রান্সফার টেম্পার গ্লাস আছে এটা ভাই এত বড়, যেটা আপনার আমার কাইটা রেখা আলামে বসান যাবে।
মানে এখানে কিন্তু ইয়ে আছে আপনার টেম্পার গ্লাস আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার।
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার তেপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা, যেটা আপনার ডিসকাউন্টে বিয়াল্লিশ হাজার নশো টাকা, নশো টাকা
বিয়াল্লিশ হাজার নশো টাকা পড়বে ভাই। প্রত্যেকটা ফ্রিজেরই তো আলাদা কালার রয়েছে নাকি ভাই?
আলাদা। আপনার আমার প্রত্যেকটা ফ্রিজের ভিতর দুই তিনটা মডেলের কালার পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা ঠিক আছে। এরপর ভাই?
তো এরপর ভাই দেখেন কালারটা দেখেন,
ওয়াও ভাই, এটাও কিন্তু জোস, মানে অনেক সুন্দর একটা ডিজাইন।
এইসব কালার মানে অনেক চাহিদা, সচরাচর কাস্টমার আমরা দিতে পারি না, অনেকে এসে চায়, হ্যাঁ, তো সচরাচর দেওয়া সম্ভব হয় না।
হুম
তাও যদি আপনারা ধরেন এটা সেল হয়ে গেল এই কালার, যদি চান যে আমার দু একদিন সময় দিবেন, আপনি আমি সেম কালার আইনা দেবো।
আচ্ছা ঠিক আছে,
তো এটা মডেলটা হচ্ছে আপনার three D eight G D E L model. এটা হচ্ছে তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার ইনভার্টারে।
ওকে।
দেখেন ভিতরে কতটা সুন্দর।
ওয়াও ভাই জোস, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই চমৎকার।
এটা হচ্ছে আপনার সেম, হ্যাঁ, এটা forty five to fifty five, উপরে পঁয়তাল্লিশ নিচে পঞ্চান্ন। যেটা মূল এমআরপি হচ্ছে একান্ন হাজার সাতশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আপনার চল্লিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
চল্লিশ হাজার নয়শো টাকা পড়বে। আচ্ছা এরপর ভাই?
এরপরে হচ্ছে আপনার সবচেয়ে বাল্কি ডিপের ডিজিটাল ডিসপ্লে দেখাবো, যেটা হচ্ছে আপনার three X seven G D E L G D E H model.
ওকে,
আর এটা হচ্ছে তিনশো সাত বাই তিনশো এক লিটার, তিনশো এক লিটার।
আচ্ছা তিনশো সাত বাই তিনশো এক,
এটা কিন্তু ভাই আবার ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি। আচ্ছা দেখেন, রাইট, খুবই চমৎকার, অনেক বড় একটা জায়গা।
হ্যাঁ, দেখেন কতটা হিউজ বড়। এখন আপনি বলেন এত বড় একটা ডিপ দিয়ে আপনার এক্সট্রা ডিপ ফ্রিজ কেনার কোনো প্রয়োজন আছে?
লাগবে না, লাগবে না। আপনার হচ্ছে কুরবানির সময় যদি আপনি মানে এই ফ্রিজগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ডিপ ফ্রিজ লাগবে না।
আপনার কোনো এক্সট্রা ডিপ ফ্রিজের দরকার নেই, আপনার একটাতেই আপনার দুইটা কাজ করবে, ডিপেরও কাজ করবে, আপনার নর্মাল সাইডেরও কাজ করবে।
রাইট। আচ্ছা এটা এটার প্রাইস কত পড়বে ভাই?
তো এটার মূল এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, যেটা হচ্ছে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে চল্লিশ একচল্লিশ হাজার পাঁচশো কি ছশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো থেকে ছয়শো পড়বে। আচ্ছা এরপর ভাই?
হ্যাঁ, তো এরপর দেখাবো হচ্ছে আপনার উনিশ সেফটি ডিজিটাল ডিসপ্লে, যেটা মডেলটা হচ্ছে three B zero G D E H model. এটা হচ্ছে তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার। আর এটাও same forty five to fifty five. এই দেখেন ভিতরে
ওয়াও ভাই জোস একটা মডেল, অনেক সুন্দর।
কতটা সুন্দর।
রাইট,
আর এই বড় বড় ডিজিটাল ডিসপ্লে টেম্পারেচার কন্ট্রোল করার সিস্টেম হচ্ছে এখান থেকে, বাইরে থেকে।
এখানে হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, তো অন্য ছোটটি দেখছেন এখানে, কিন্তু বড় যেগুলো এটি এখান থেকে, এটি আপনার হচ্ছে এটার আবার পাওয়ার কুলিং অনেক হাই।
হুম
যেমন এটা ধরেন নর্মাল ফ্রিজের আপনার ডিজিটাল ডিসপ্লে ছাড়া যেগুলো, ওটিতে আপনার চার আর এটা দুই এক সমান, এত পাওয়ারফুল।
রাইট, আচ্ছা আচ্ছা
আপনি এখানে সুপার কুল আছে, আপনি বাজারতে নরম কিছু আনছেন, চাচ্ছেন ইনস্ট্যান্ট ঠান্ডা করতে, আপনি তা ঠান্ডা করতে পারবেন। তো এটা মূল এমআরপি হচ্ছে একান্ন হাজার চারশো নব্বই টাকা, যেটা হচ্ছে আপনার আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশ হাজার সামথিং আসবে, সামথিং।
বিয়াল্লিশ হাজার সামথিং আসবে। আচ্ছা এরপর ভাই?
তো এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের বালকি ডিপ। এর চেয়ে বড় আর ডিপ হয় না ওয়ালটনের। এই যে দেখেন কেন বলছি,
ওয়াও ভাই আসলে তো অনেক বড় ডিপ, দেখেন।
অনেক বড়। তো এটা মডেলটা বলি, এটা মডেলটা হচ্ছে three D eight G D H model.
ওকে,
এটা হচ্ছে তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার। এটা হচ্ছে আপনার forty five to fifty five. আর দেখেন ভাই, এটা বললাম একটু ভাই দেখেন সামনে তো আসলে বুঝতে পারবেন, একটা ডায়মন্ড শেড আছে
বাহ, এটা ডিজাইনটা একটু হ্যাঁ মানে কালারটা খুবই সুন্দর, এই যে দেখেন, এই যে রাইট।
সুন্দর। আপনি দূরের থেকে লাগবে হচ্ছে ব্ল্যাক কালার, কিন্তু যখন সামনে আসবেন তখন একটা ডায়মন্ড শেডের একটা ব্লু কালার শেড পাবেন,
আচ্ছা এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, অনেক সুন্দর।
ইউনিক। হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার চুয়ান্ন হাজার তিনশো নব্বই টাকা, যেটা হচ্ছে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসবে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা ভাই এটা চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে। আচ্ছা এরপর ভাই?
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ, যেটা হচ্ছে আপনার একুশ সেফটি বলি। এটা মডেলটা হচ্ছে three F five G D E H model.
আচ্ছা
এটা হচ্ছে তিনশো আশি লিটার বা তিনশো পঁয়ষট্টি লিটার।
ওকে,
ফোরটি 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 সিক্সটি এটা।
আচ্ছা, ফোরটি সিক্সটি, খুবই চমৎকার।
হ্যাঁ, তো তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার সাতশো নব্বই টাকা, যেটা হচ্ছে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
আচ্ছা, সবচেয়ে বড় ফ্রিজ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে। অনেক বড় একটা ফ্রিজ, মানে সবচেয়ে বড় ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ এটা।
ডিসপ্লে। এর চেয়ে বড় হয় না ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা,
আর অনেকে বলে যে বাইশ সেফটি তেইশ সেফটি, এরকম কোনো হয় না, এটাই হচ্ছে সর্বনিম্ন
সর্ব সর্ববেশি। আচ্ছা, সর্বোচ্চ।
সর্ব হাইস্ট। এটা হচ্ছে আপনার সিঙ্গেল ডোরের ভিতরে। এরপরে যদি নিতে চান এটা হচ্ছে ডাবল ডাবল ডোর চলে যেতে হবে
আচ্ছা ঠিক আছে। ডাবল ডোরের কথা বললেন ভাই, এখন আমার তো ইচ্ছা হচ্ছে আমার বাসায় অনেক বড় ডাবল ডোর লাগবে, মানে অনেক বড় ফ্রিজ লাগবে আর কি।
ভাই। এখন এই এখন হচ্ছে কি ইচ্ছা করছেন মানে হচ্ছে বাসায় ফ্রিজ আপনার চলে গেছে।
চলে গেছে
কারণ হচ্ছে এখন বলতে পারেন ভাই কিভাবে,
কিভাবে ভাই? এগুলো তো লাখের উপরে ভাই, আমার তো এত বাজেট নাই।
হ্যাঁ সেটাই। এখন হচ্ছে আপনি একটা চিন্তা করেন, একটা ডাবল ডোর কিনতে গেলে অন্য অন্য প্রমিনেন্ট ব্র্যান্ডের ডাবল ডোর কিনতে গেলে আপনার লাখ টাকার উপরে ভাবতে হয়, হ্যাঁ যে আমি নিতে পারবো কিনা। তো আপনি একটু কনফার্ম থাকেন আমার কাছে লাখ টাকা নিচে ডাবল ডোর পাবেন।
আচ্ছা,
দ্বিতীয় হচ্ছে এখন কেমন বললেন আপনি ধরেন বাসায় ক্রেডিট কার্ড আছে বা কোনো কিছু ইয়ে আছে, আপনি আমার কাছে ইএমআই সিস্টেমে নিতে পারবেন।
বাহ জোস ভাই, জোস,
এখন আপনি খালি চিন্তা করবেন আপনার বাসায় ডাবল ডোর চলে যাবে।
বাহ।
তো এত সহজ হয়ে গেছে, বাসায় আপনার চলে যাবে।
আচ্ছা, এত সহজ হয়ে গেছে যে আসলে চিন্তা করবেন আর ডাবল ডোর কিন্তু চলে যাবে। আচ্ছা ভাই, চলে দেখান তো সিস্টেমটা কেমন কি।
তো তো এটা হচ্ছে আপনার ওয়ালটনের, এটা মডেলটা বলি, এটা হচ্ছে three five F three G D E L model I D S I D D.
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটা হচ্ছে আপনার পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার।
আচ্ছা,
আর এটার ডিজিটাল ডিসপ্লে মিটারটা হচ্ছে এখান থেকে, হ্যাঁ ডুয়াল কন্ট্রোলার, আপনি মোবাইলে কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোলটা হচ্ছে এখানে, এটা তো ডুয়েল কন্ট্রোলার ভাই। আর এমএসও ইনভার্টার দেওয়া আছে এখানে, হচ্ছে আপনার সবচেয়ে মানে হ্যাঁ
এদের দেখেন এনমোসি ইনভার্টার দেওয়া আছে, সিলভার ক্লিনার ব্যাকটেরিয়া আছে, ডুয়েল কন্ট্রোল আছে, এফবি এফবিআই আছে, স্মার্ট কন্ট্রোল সিস্টেম আছে।
ওকে, সব কিছু দেওয়া আছে।
আপনি আপনি চাইলে মোবাইলও কন্ট্রোল করতে পারবেন। আর এটার ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন
আচ্ছা, ওয়াও ভাই, জোস কিন্তু, মানে একদম মারাত্মক একটা ফ্রিজ ভাই।
কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম দেখতে।
আচ্ছা,
এটা হচ্ছে নর্মাল সাইড, এটা হচ্ছে ডিপ সাইড। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে ভাই এটা সাইড ক্যাবিনেট গুলো দেখেন, এইসব ক্যাবিনেটে আপনি পাঁচ থেকে ছয় কেজি মাংস রাখতে পারবেন অনায়াসে।
হুম, রাইট,
তো এটা দেখেন। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই ট্রান্সপারেন্ট বক্স গুলো কতটা সুন্দর, কতটা ইউনিক।
খুব প্রিমিয়াম। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
তো এটা মূল এমআরপি হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, যেটা হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে ফ্ল্যাট ডিসকাউন্ট বলে দিই, পার্সেন্টেজ উল্লেখ করলাম না, ফ্ল্যাট ডিসকাউন্টে এটা রাখা যাবে উনআশি হাজার টাকা, উনআশি হাজার টাকা।
আচ্ছা, মাত্র উনাশি হাজার টাকা। আচ্ছা, মাত্র উনাশি হাজার টাকায় কিন্তু আপনারা ডাবল ডোর পেয়ে যাবেন, যেটা হচ্ছে লাখের ফ্রিজ হাজারে আর কি।
হ্যাঁ, তো আরেকটা জিনিস ক্লিয়ার করে, যারা ইএমআই নেবেন, ইএমআইতে যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, প্রত্যেক ফ্রিজ নিতে পারবেন, কিন্তু হচ্ছে তখন ইএমআই সিস্টেমে আপনি দুই এক পার্সেন্ট কম পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর ভাই?
তো এটা আগে বলে রাখা ভালো।
হুম হুম,
তো এটা এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম ফ্রিজ আর সবচেয়ে ইউনিক ফ্রিজ, যেটা হচ্ছে আপনার six nine nine G D S D D D model.
ওকে। আচ্ছা আচ্ছা, দেখেন
আর এটা হচ্ছে ছশো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার।
ওকে,
আর এ দেখেন ভাই, এটা দেখেন এখানে খাস কাটা, এখন মনে করতে পারেন যে ধরার জন্য দিছে, এখানে আপনার হিউম্যান ডিটেক্টর দেওয়া আছে।
বাহ জোস ভাই।
যখন আপনি এখান থেকে হেঁটে যাবেন আপনার এখান থেকে দশ বারো রকম লাইটিং হবে।
ওকে,
হ্যাঁ, আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে ভিতরে
ওয়াও ভাই জোস তো, মানে দেখেন সব কিছু একদমই কিন্তু ইউনিক ডিজাইন, আর হচ্ছে মানে একদম প্রিমিয়াম ডিজাইন।
দেখেন কতটা ইউনিক ডিজাইন, প্রিমিয়াম। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে যে এটা আইনোজার, যেটা হচ্ছে আপনার একটার খাবার আরেকটা করতে কোনো সময় ছড়াবে না, ব্যাকটেরিয়া ক্লিয়ার করে।
আইনোজার, আচ্ছা
ধরেন এখানে শুটকি রাখছেন, এখানে মাংস রাখছেন, একটা গন্ধ আরেকটা করতে কোনো সময় যাবে না। আর এটা ক্যাবিনেট গুলো দেখেন, ওটার থেকেও এটার ক্যাবিনেট অনেক চড়া।
অনেক চড়া, রাইট। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
আর এটার মূল এমআরপি হচ্ছে আপনার এক লক্ষ সতেরো হাজার নশো নব্বই টাকা, যেটা আমার কাছে থেকে নিয়ে যদি নেন আর আপনার ভিডিও মেনশন করে তাদের জন্য অনলি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, আইসা বলতে হবে যে ভাই আপনি এমন ভিডিও থেকে দেখে আসছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স মোটামুটি অনেকগুলা কালেকশনই দেখলাম, আর ভাইদের এখানে কিন্তু ডিপেরও কালেকশন রয়েছে।
হ্যাঁ,
আসলে এক ভিডিওতে মানে এত কালেকশন দেখা যায় না, আর অনেক কালেকশন আছে, ঠিক আছে ভাই।
দেখানো সম্ভব না, আর ভিডিওটা অনেক লং হয়ে যাবে। হ্যাঁ
এরপর এই যে এগুলোর প্রাইস একটু বলে দেন ভাই।
ভাই, আমার ও আমার কাছে ওয়ালটনের প্রত্যেকটা মডেলের ডিপ ফ্রিজ আছে। আপনি একশো বিয়াল্লিশ থেকে ধর একশো বিয়াল্লিশ, দুশো পাঁচ, দুশো পঞ্চান্ন, তিনশো লিটার পর্যন্ত আছে, ভিশনের আছে।
আচ্ছা
আপনার প্রত্যেকটা ফ্রিজের আপনার প্রাইস যদি জানতে চান আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আপনি মূল এমআরপি দেখবেন, এমআরপি দেখে আপনাকে ডিপের ধরেন এটা এমআরপি হচ্ছে, মূল এমআরপি হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো নব্বই, ওখান থেকে আপনি নিজে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যা আসে তা দিয়ে আমার কাছ থেকে নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন তাহলে আমরা এরপর এটা কি ভাই, এটা কি মডেল?
এটা হচ্ছে এটা হচ্ছে ভাইরাল ফ্রিজ।
কি বলেন ভাই, এটা তো কঠিন জিনিস ভাই, এই এই সিস্টেম তো আগে দেখি নাই ভাই।
এটা হচ্ছে আপনার ওয়াটার ডিসপেন্সার, এটাও পেলাম ভাই ভিশনের, আমার কাছে ভিশনের সব মডেল পেয়ে যাবেন।
ভিশনের, আচ্ছা ঠিক আছে, ওকে।
তো এটা ভাই এটাই যে শেপ ফ্রিজ, যেটাতে হচ্ছে পার্সেন্টেজ পাবেন আঠাশ পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট।
আঠাইশ পার্সেন্ট ভাই, আচ্ছা
আর এটার এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটার।
ওকে।
আর এটার ভিতর সেটটা দেখেন ভাই,
ওয়াও ভাই জোস কিন্তু, দেখেন ভিতরে কিন্তু হিউজ সুন্দর আর অনেক প্রিমিয়াম, দেখেন আর জোস।
হিউজ জায়গা। হুম, আর এটার দেখেন থাকগুলো, আপনার ক্যাবিনেট বক্সগুলো কতটা ইউজ উঁচা আর কতটা সুন্দর।
আচ্ছা আচ্ছা রাইট, খুবই চমৎকার দিচ্ছে।
আর এগুলো আপনার পাশটা অনেক বড় পাবেন। তো এটা ডিজিটাল মিটারটা হচ্ছে এখান থেকে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
তো এটার মূল এমআরপি হচ্ছে এক লক্ষ টাকা, যেটা হচ্ছে আপনার আঠাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া পাওয়া যাবেন অনলি মাত্র বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ টাকা। কি বলেন ভাই, মাত্র বাহাত্তর হাজার টাকায় এত বড় ফ্রিজ, মানে মাথা নষ্ট।
ও ওই বললাম না যে আপনি এখন চিন্তা করবেন আর হচ্ছে আপনার ডাবল ডোর ফ্রিজ আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, এটাও তো মনে করেন যে আপনারা ওই যে ক্রেডিট কার্ড দিয়ে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, যেভাবে ইচ্ছে আপনি সেভাবে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন আমরা আরো কিছু ফ্রিজ দেখি।
হ্যাঁ, এরপর ভিশনের আরো দেখাই কিউট ফ্রিজ ছোটের ভিতরে।
আচ্ছা ছোটর মধ্যে দেখেন সবচেয়ে কিউট ফ্রিজ, খুবই চমৎকার, মানে কালারটাও কিন্তু জোস।
হ্যাঁ, তো ভিশনের করলাম আবার মডেল হয় না, ভিশনের হয় লিটার। হ্যাঁ, মডেলই লিটার, এই যে দেখেন মডেল লেখা আছে।
আচ্ছা হ্যাঁ, মডেল লেখছে মডেল ভিশন একশো পঞ্চাশ লিটার।
হ্যাঁ একশো পঞ্চাশ লিটার।
আচ্ছা,
তো এটা হচ্ছে এটা। আর ভিশনের সবচেয়ে মজার জিনিস হচ্ছে ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি।
আর ভিশনের প্রত্যেকটা মডেলে হচ্ছে আপনার ইনভার্টার সিস্টেম দেওয়া আছে, এনার্জি সেভার।
আচ্ছা, ওকে।
আর একটা মজার জিনিস পাবেন কি ওয়ালটন সাপোজ that ভিশনে, যেটা হচ্ছে সাপোজ that আপনার ফ্রিজটা কোনো সময় বাসায় নষ্ট হয়ে গেল, আপনার কোম্পানির কাছে নিয়ে গেলেন, তো আপনার বাসায় গেলেন ইউজের জন্য কোনো ফ্রিজ থাকবে না, তো ভিশন করে দিতে পারবে আপনার ফ্রি একটা এক্সট্রা ফ্রিজ দিয়ে আপনার ফ্রিজটা নিয়ে যাবেন ইউজের জন্য, ব্যাকআপ দেওয়া, ব্যাকআপের জন্য একটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে হ্যাঁ, কোনো হ্যাসেল নাই, মানে হচ্ছে কোনো আপনার মানে দুশ্চিন্তা করার কোনো কিছু নাই, প্যারার কিছু নাই।
কোনো কিছু নেই। তো এটা এটা হচ্ছে আপনার ভিশনের দেড়শো লিটার, যেটা হচ্ছে আপনার দেখেন কতটা সুন্দর,
আচ্ছা দেখেন জোস কিন্তু মোটামুটি মানে দেড়শো লিটারের মধ্যে অনেক আপনার ভালো একটা।
হিউজ জায়গা, অনেক জায়গা রাখতে পারবেন।
আচ্ছা, এটা ছোটোর মধ্যে প্রায় প্রাইস কত পড়বে এটা?
তো এটা মূল এমআরপি হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা, যেটা হচ্ছে আপনার ভিশনে আবার পাবেন টোয়েন্টি পার্সেন্ট, যেটা হচ্ছে ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার পঁচিশ হাজার সামথিং, এটা পঁচিশ হাজার একশো কি দুশো টাকা।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট। আচ্ছা, পঁচিশ হাজার সামথিং আসবে। আচ্ছা, এরপর?
তো এরপরে হচ্ছে এটার থেকে একটু ছোট দেখাবো, কিন্তু ভাই দেখেন এটার থেকে এটা বড় দেখা যায় না, কিন্তু এটা বড়, এটা ছোট, এটা বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সাইজ হচ্ছে এটা, এটা ছোট। ওকে, দেখেন এটা হচ্ছে ভীষণ একশো বিয়াল্লিশ লিটার।
আর এটা কালারটা দেখেন কতটা সুন্দর, বিয়াল্লিশ লিটার। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একশো আটচল্লিশ লিটার, রাখতে পারবেন একশো বিয়াল্লিশ লিটার, খুবই সুন্দর।
আচ্ছা, লিটার সবাই ফলো করবেন। আচ্ছা, আর এটা কালারটা কিন্তু খুবই জোস,
হ্যাঁ আপনার
অনেক সুন্দর। আচ্ছা, এর ভিতরটা দেখি ভাইয়া, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর।
দেখেন ভিতর সেটটা দেখেন, এটা নিয়ে নর্মাল, যারা নিউলি ম্যারিড, যারা হচ্ছে ছোট ফ্যামিলি, তাদের জন্য এটা ফেয়ার এনাফ। আপনার এটা হচ্ছে আপনার ডিপো একটা পকেট পাবেন ছোটোর ভিতরে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
তো এটা মূল এমআরপি হচ্ছে আঠাশ হাজার নশো টাকা, যেটা হচ্ছে আপনার আফটার ডিসকাউন্টটা পাবেন হচ্ছে তেইশ হাজার চারশো কি পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর?
এরপর দেখাবো হচ্ছে আপনার দুইশো ছয় লিটার বাই দুশো লিটার।
ওকে, জোস, মারাত্মক একটা কালার ভাই, খুবই সুন্দর একটা প্রিমিয়াম,
আর এটা ভাই কালারটা দেখেন কতটা সুন্দর, এটা আপনার গোলাপ ফুলের ভিতরে রেড আর ব্লু কালার ভিতরে।
দুইটাই গোলাপ রয়েছে।
হ্যাঁ, তো এর ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর,
ওয়াও, ভেতরটা কিন্তু অনেক সুন্দর, মানে মোটামুটি মিডিয়াম ফ্যামিলির যারা আছে তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ হবে এটা।
তাদের জন্য ফেয়ার।
এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত আসবে ভাই?
এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে আপনার বত্রিশ হাজার সামথিং আসে, তিরিশ কি বত্রিশ হাজার সামথিং।
মানে বত্রিশ হাজার সামথিং আসবে, যেটা হচ্ছে দুইশো লিটার।
হুম, এরপর দেখাবো হচ্ছে আপনার ওয়াল দুশো বাইশ লিটার।
আচ্ছা, এরপর ভাই?
আপনার রাখতে পারবেন মোট গ্রোস হচ্ছে দুশো উনত্রিশ লিটার, রাখতে পারবেন হচ্ছে দুশো বাইশ লিটার।
আচ্ছা, দুইশো বাইশ লিটার। ওকে,
আর এটার কালারটাও অনেক সুন্দর। আর দেখেন ভাই কতটা সুন্দর।
আচ্ছা দেখেন, ওয়াও, জোস কিন্তু, খুবই সুন্দর। এটা প্রাইস কত পড়বে ভাই?
তো এটার মূল এমআরপি হচ্ছে আপনার চল্লিশ হাজার দুশো টাকা, যেটা আপনার ডিসকাউন্টে আপনার তেত্রিশ কি চৌত্রিশ হাজার সামথিং আসে।
আচ্ছা ঠিক আছে, এরপর?
তো এরপর দেখাবো হচ্ছে আপনার দুশো আশি লিটার। আর ভাই দেখেন রেড কালার ভিতরে কত সুন্দর।
জোস ভাই, অনেক সুন্দর। আচ্ছা, ভিতরটা দেখি আমরা।
তো আবার এটা এই যে দেখেন ভিতর সেটটা দেখেন কতটা বড়, আর
ওয়াও, অনেক প্রিমিয়াম, অনেক বড়, অনেক প্রিমিয়াম। উপরে কিন্তু সাইড ক্যাবিনেট দেওয়া আছে, খুবই সুন্দর।
ওই ক্যাবিনেট গুলো আছে। আর একটা জিনিস মজার জিনিস কি দেখেন, ওয়ালটনের যেগুলো একবার সাদা ভিতর সেটটা, এটা হচ্ছে আপনার হালকা নীল কালার।
রাইট,
নীল কালারটা হচ্ছে কারণ হচ্ছে এটা হচ্ছে ভার্জিন প্লাস্টিক।
আচ্ছা,
আপনার নীল কালার দেওয়ার কারণটা হচ্ছে এটার ভিতরে কোনো সময় হলদে টেক্সচার ভাবটা আসবে না।
রাইট
অন্য সব ফ্রিজে যেমন একটা হলদে টেক্সচার ভাব আসে, ধরেন পাঁচ ছয় পাঁচ ছয় মাস পর ইউজ করছেন হলদে টেক্সচার ভাব আসে, এটা কোনো সময় আসবে না।
রাইট। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা, যেটা হচ্ছে আফটার ডিসকাউন্টে আসবে ছত্রিশ হাজার সামথিং আসবে।
ছত্রিশ হাজার সামথিং আসবে। আচ্ছা, এরপর ভাই?
এরপর দেখাবো হচ্ছে ভিশনের সবচেয়ে চড়া ফ্রিজ আর সবচেয়ে বড় ফ্রিজ আর সবচেয়ে বাল্কি ডিপ।
আচ্ছা, সবচেয়ে চড়া ফ্রিজ দেখেন কত বড় ফ্রিজ।
এটা হচ্ছে আপনার তিনশো পঁচাত্তর লিটার বাই তিনশো ছাপ্পান্ন লিটার।
আচ্ছা
আর দেখেন ডিপ দেখেন ভাই
ভাই, মাথা নষ্ট করা ডিপ দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই বড়, মানে একদম
কতটা বড় আর কতটা সুন্দর। আর এই সাইড ক্যাবিনেট গুলো দেখেন, সাইড ক্যাবিনেটের ভিতরে একটা স্টিলের শেড করে দিয়েছে, কত সুন্দর লাগে দেখতে।
রাইট, খুবই চমৎকার। এই ভাই বিশাল বড় ফ্রিজটা কত পড়বে ভাই?
তো এটা মূল এমআরপি যদি বলি, এটা মূল এমআরপি হচ্ছে বান্ন হাজার নয়শো টাকা, যেটা হচ্ছে আফটার ডিসকাউন্টে তেতাল্লিশ হাজার তেতাল্লিশ হাজার একশো কি দুইশো টাকা আসবে, কি দুইশো টাকা।
আচ্ছা, তেতাল্লিশ হাজার একশো থেকে দুশোর মধ্যে আসবে।
হ্যাঁ, আমার কাছে আরো ভীষণ অনেক কালেকশন আছে, কিন্তু আমার জায়গা সংকীর্ণতার কারণে আমি দেখাতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার। ওকে
যাদের যত লিটার লাগবে আমাকে বলবেন, আমি আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে ওকে তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা ফ্রিজ কিনবেন খুব দ্রুত যোগাযোগ করুন। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।